এক আমাদের অতীত নারী এ দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের এসে অতি হারিয়ে গেছে মজলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে এসব এসব হেজুব জেগে ওঠো হেজুব जे उथो তুমি কি শোননি খালিদের কথা সালা ও দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল ছিলা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালা ও দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার থ্রেতা তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা সিরিয়া কাশ্মীরে আর কান ওই ঘরে ডাকছে তোমারি ভাই মিটাবে জুলুম চিরতারে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তা কি পাব ফিরে তুমি না জাগেলে তাকে ফেরাবে এসব श हेजु जेठो हजु हे जेठो तुमी आ... বিলাসে কবু দেখেনি সরু জালোকে সে বোন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সৌরজালকে সে বোনাজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে আরাকান উই ঘরে কাঁদছে তোমার তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে পন ভাই হয়ে যদি না তারা পাশে আর কিভাবে ভাবে বলো বিজয় আসে হে যুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো কোমোদের সীমা কোনো মুসলিম হলে তাকে বাই বলে সাদা তুমি সারা দাও যেন তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমা কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তারে দাকে সাদা তুমি সারা দাও যেন আর কত কাল বল থাকুব এ পদ তলে কাটাবো দুঃখের কাল কবে বল সব এক হয়ে ধরবে উম হাল হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না যা তাকে ফেরাবে যুব जेठोो हजू जेठो